অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত একটি খুশির আপডেট নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে রাজ্য সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সরকারি কর্মীদের জন্য। তো এবার আপনাদের ছাব্বিশে আসতে চলেছে অষ্টম বেতন কমিশন। এই বিষয়ে রাজ্য সরকার একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল সরকারি কর্মীদের জন্য। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত আপডেট নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। সো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি পুঙ্খানুপুঙ্খিকভাবে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন এইট পে কমিশন, সরকারি কর্মীদের জন্য বড় খবর। দু হাজার সাতাশ নয় দু হাজার ছাব্বিশ সাল থেকেই আসতে চলেছে অষ্টম বেতন কমিশন। তো রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ একটি বড় উদ্যোগ যে আপনাদের সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো চলুন এই গুরুত্বপূর্ণ আপডেটটি ভালো মতোভাবে দেখে নিই। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে অষ্টম পে কমিশন, বলা হয়েছে বর্তমানে ভারতের অষ্টম বেতন কমিশন নিয়ে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। সপ্তম বেতন কমিশনের পর এবার অষ্টম বেতন কমিশনের মাধ্যমে কর্মীদের বেতন, ভাতা এবং পেনশন কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আশা করা হচ্ছে। এই প্রতিবেদনে আমরা অষ্টম বেতন কমিশনের সম্ভাব্য বাস্তবায়নের তারিখ, বেতন বৃদ্ধির পরিমাণ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলি বিস্তারিতভাবে আলোচনা করব শুধুমাত্র সরকারি কর্মীদের জন্য। অত্যন্ত একটি বড় খুশির খবর সরকারি কর্মীদের জন্য। তো এরপরে যে আপডেটটি রয়েছে বলা হয়েছে অষ্টম বেতন কমিশন কবে থেকে কার্যকর হতে পারে। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অষ্টম বেতন কমিশন কবে থেকে কার্যকর হতে পারে। যে বিশেষজ্ঞদের মতে অষ্টম বেতন কমিশন পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন যে দু হাজার ছাব্বিশে শুরুর দিকেই অর্থাৎ জানুয়ারি মাসে পয়লা তারিখ থেকেই এই অষ্টম বেতন কমিশন কার্যকর হতে চলেছে। তো সাধারণত ভারতের প্রতি দশ বছর অন্তর এটি একটি নতুন বেতন কমিশন গঠন করা হয়। যেহেতু সপ্তম বেতন কমিশন দু হাজার ষোলো সালে কার্যকর হয়েছিল, সেই অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল থেকে নতুন নিয়ম কার্যকর হওয়ার কথা। যদিও সরকার এখনও এই বিষয়ে চূড়ান্ত কোনো ঘোষণা করেনি, তবে আশা করা হচ্ছে যে খুব শীঘ্রই এই কমিশনের গঠন এবং কার্যপরিধি সম্পর্কে বিস্তারিত জানানো হবে। তো আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট যে আপনাদের এই অষ্টম বেতন কমিশন খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। যে এখানে বলা হয়েছে যে আপনাদের সপ্তম বেতন কমিশন দু হাজার ষোলো সালে পাবলিশ করা হয়েছিল, তারপরে দশ বছর পর আনুমানিক ভাবা হচ্ছে যে দু হাজার ছাব্বিশে অষ্টম বেতন কমিশন শুরু হতে চলেছে। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেট কি রয়েছে, বলা হয়েছে কর্মীদের বেতন কতটা বাড়তে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অষ্টম বেতন কমিশনের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো সম্ভাব্য বেতন বৃদ্ধি। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী কর্মীদের বেতন তিরিশ শতাংশ থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ চার পার্সেন্ট বৃদ্ধি হতে পারে। তো এরপরে বলা হয়েছে এই বেতন বৃদ্ধির পরিমাণ মূলত ফিটমেন্ট ফ্যাক্টর ওপর নির্ভর করবে। তো আমরা দেখে নেব কি কি ফ্যাক্টরের ওপর নির্ভর করবে। বলা হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর, সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, অষ্টম বেতন কমিশনে এটি বাড়িয়ে ওয়ান পয়েন্ট এইট থ্রি থেকে টু পয়েন্ট ফোর সিক্স এর মধ্যে রাখার সুপারিশ করা হতে পারে। এরপরে বলা হয়েছে ন্যূনতম বেসিক বেতন কত হতে পারে। বলা হয়েছে বর্তমানে ন্যূনতম বেসিক বেতন আঠারো হাজার টাকা, অষ্টম বেতন কমিশন কার্যকর হলে এটি বেড়ে বত্রিশ হাজার নশো চল্লিশ টাকা থেকে চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকার মধ্যে হতে পারে। এরপরে যে আপডেটটি রয়েছে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স, যে বলা হয়েছে নতুন বেতন কমিশনে কার্যকর হলে মহার্ঘ ভাতা বেসিক বেতনের সঙ্গে মিশে যাবে এবং ডিএ শূন্য থেকে আবার গণনা শুরু হবে। তো এরপরে আপডেটটি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলা হয়েছে পেনশনভোগীদের জন্য সুখবর। অষ্টম বেতন কমিশন শুধুমাত্র কার্যকর কর্মীদের জন্যই নয়, পেনশনভোগীদের জন্য সুখবর নিতে নিয়ে আসতে পারে। বলা হয়েছে অনুমান করা হচ্ছে যে ন্যূনতম পেনশন ন হাজার টাকা থেকে বেড়ে পঁচিশ হাজার নশো সরি পঁচিশ হাজার সাতশো আশি টাকা পর্যন্ত হতে পারে। এটি লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একটি বড় আর্থিক স্বস্তি হতে পারে। তো এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে পেনশনভোগীদের জন্য। তো আপনাদের এই অষ্টম বেতন কমিশন শুরু হলে পেনশনভোগীরা অত্যন্ত লাভবান হবেন, যে আপনাদের পেনশনও বাড়তে চলেছে যে অষ্টম কমিশন আওতায়। এরপরে বলা হয়েছে বর্তমান পরিস্থিতি এখন কি রয়েছে। সম্প্রতি সরকারি কর্মচারী সংগঠনগুলো অষ্টম বেতন কমিশন দ্রুত গঠনের জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করছে। সরকারের প্রশ্ন থেকে জানানো হয়েছে যে রাজ্য সরকারগুলোর সাথে একটি এই বিষয়ে আলোচনা চলছে এবং শীঘ্রই এটি ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে। তবে কমিশনের গঠন এবং সুপারিশ চূড়ান্ত হতে কিছুটা সময় লাগতে পারে, তাই কর্মীদের ধৈর্য ধরে রাখতে হবে। এরপরে বলা হয়েছে সব মিলিয়ে অষ্টম বেতন কমিশনে ভারতের কোটি কোটি সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। যদিও চূড়ান্ত সুপারিশের জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, তবে বর্তমান পরিস্থিতি এবং বিশেষজ্ঞদের মতামত একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে ইঙ্গিত দিচ্ছে। তো আশা করি আপনাদের এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরলাম যে আপনাদের খুব শীঘ্রই দু হাজার ছাব্বিশে অষ্টম বেতন কমিশন শুরু হতে চলেছে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সেই আপডেটটি সবার প্রথমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।